দলের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে হেনস্থা করা হয়েছে পথ অবরোধ বিজেপির শুক্রবার বিকেলে শহরে বিক্ষোভ মিছিল স্টেশন মোড়ে রাস্তার বসে ওপর পড়ে তৃণমূল বিরোধী স্লোগান দিতে থাকেন ওই দলের নেতা কর্মী সমর্থকেরা ফলে আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসনজিৎ চ্যাটার্জী বিধায়ক নীলাদ্রি শেখর দানা প্রমুখ বিধায়ক নীলাদ্রী শেখর দানা এদিন বলেন বজবজে আক্রান্ত বিজেপি কর্মীদের পাশে দাঁড়াতে রাজ্যসভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যান সেখানে ত্রিনঙ্গলের গুন্ডাবাহিনী 100 দিনের কাজ প্রকল্পের নামে তাকে হেনস্থা করে ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে বাকুরাতেও তারা বিক্ষোভ কর্মসূচি ও প্রতীক পথ অবরোধ করেছেন বলে জানান গতকাল আপনারা দেখেছেন যে নথির সুকান্ত মজুমদার গিয়েছিল বিজেপির কর্মীদের উপরে হামলা তাদের উপরে দেওয়া তাদের উপরে মিথ্যা তারই পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মহাশয় তিনি একজন শিক্ষক তিনি গিয়েছিলেন সেখানে বিজেপির কয়েকটি কর্মীদেরকে নিয়ে এবং সেখানে কোর্টের নির্দেশ আইনকে তিনি মান্যতা দিয়ে সেখানে গিয়েছিলেন এবং আমরা দেখলাম তৃণমূলের কিছু হারমার দুষ্কৃতি মহিলা দুষ্কৃতি নিয়ে চলা হয়েছে এই যে গণতন্ত্র অর্থাৎ সারা ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল আর পশ্চিমবাংলার সভাপতি

দিনের পর দিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে কাজ নেই চাকরি নেই এই সরকারের অত ব্যস্ত মধ্যে দিয়ে তাদের পথ না হাঁটকিয়ে তাদেরকে আমরা প্রতি বিক্ষোভ কর্মসূচি করবো করলাম বৃহত্তর আন্দোলন হবে বৃহত্তর আন্দোলন হবে এগুলো যদি মুখ্যমন্ত্রীকে জানাই সর্বপরি তিনি একজন বিধায়ক আমি একজন বিধায়ক আমি আপনার কাছে মানে এটুকু অন্তত কামনা করব বিধায়ক হিসাবে ওরা আপনি মুখ্যমন্ত্রী আপনার দল আপনাকে মুখ্যমন্ত্রী করেছে আপনি অন্তত এগুলো দেখুন ভিতর থেকে এই হারমাস ঢুকিয়ে দিয়ে আর কেন্দ্রীয় বঞ্চনার নাম করে বিজেপির নেতা মন্ত্রীদের উপরে হামলা এটা আপনি অচিরে বন্ধ করুন বিরত্ব আন্দোলন হবে পুতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথে মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া